ফাইলামা রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বড় হয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রোজা রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান তাবার রমাদানা ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন একই হাদিসে বলেছেন মান সামা রমাদানা ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বে গুনাহ মাফ করবেন যে তারাবি করবেন তারাও পূর্বে গুনাহ মাফ করবেন ইনশাহ আল্লাহ এই জন্য নামাজ পড়তে হবে এটা শুন না গুরুত্বপূর্ণ শুন সাধারণ সাধারণ না নবী সালা সাল ছাড়েন নাই সহাবীরা ছাড়েন না, কোন অজোট ছাড়া তারাবি ছাড়া যাবে না জামার ছুটে গেলে একা একা গুলো পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না শহরে আছেন আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারা বি করতেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাহ না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষ তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমিন বলতো রমজান মাসে অন্যের বাড়ি থেকে ছেলের বাড়িতে ইদজা না পাঠাবে শ্বশুর শাশুড়ি করে এমন অবস্থায় কি করা উচিত অন্য বাড়ি থেকে ইদার পাঠানো উচিত আপনার কাছে জানতে চাই ভাইয়া আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলি তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এটা যুবক ভাইরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর বাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন বিজ্ঞাপৃতি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে পাঠা বল আছে হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমার তো ছিলই না আপনি হুদে কেটে দিয়েছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়ে ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি বুঝা করলেন আপনার শ্বশুরবাড়ির থেকে ইফতার আসে নাই হ্যাঁ বিয়ে করছেন হ্যাঁ বিয়ে করছেন শ্বশুরবাড়ির থেকে ইফতার আসে নাই গরিব তারা মানে কান কি ভাই রা এদেশ থেকে যৌতুককে ওলামায়ে কেরাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছে আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছিল ওলামায়ে কেরাম এক চিঠি আবেদন এদেশে ওলামায়ে কেরামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরের লোকেরা খুশি মনে দে ভালো করে শুনে রাখে দুই নাম্বারের অপর নাম বলে এখন খুশি মনে দেওয়া ঘোর শোর সেও বলে খুশি হয়ে আনিস যোর তক্ষ সেও বলে ভাইশা খুশি হয়ে নিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটার শান্তি দরকার তা আপনি যদি বাপের বেটা হয়ে থাকে মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাব উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সব সময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ব ধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহি হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটা পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ভাই ঠিক পড়ালেখা করেছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়ে ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না ভাই ঠিক রান্না বান্না শিখেছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বান্না করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা বেশা বেশা কে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত ভিখারীদেরকে ধরে ধরে আর সুন্না ফাউন্ডেশনের ইফতার প্রজেক্টের জন্য পাঠাই দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠাই দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদায় যে আমাদের ওখানে সিরিয়াল ধরবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুর বাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়া কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি রুপায় হয়ে এখন আসনা পালন স্যার দস্তবে হয়েছে এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ ভাইরা মানে 21 সংস্কার আমরা দূর করব তো ইনশাআল্লাহ খুশি মনে বলতে কোনো কিছু না খবরদার মেয়ে পক্ষ যদি তরপাটা ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ ছাইরা না পাঠানো উচিত অনেক মহিলা আছে ফ্যামিলির তারা কোচা খুশি করে বউমাকে আল্লাহ আমাদের এই সংস্কার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন রোজা রেখে কোন চুল বা নখ কাটা যাবে কিনা রোজা রেখে চুল বা নখ কাটা যায় আপনাদের এলাকায় যায় আলহামদুলিল্লাহ সহজ মাসালা রোজা রেখে চুল বা নখ কাটলে রোজার কোনো অসুবিধা হয় না রোজা রেখে সরিষার তেল গায়ে মাখলো কোনো অসুবিধা নেই কোন আপনার স্নো পাউডার ইত্যাদি ব্যবহার করলে কোনো অসুবিধা নাই রোজা হয়ে যাবে ইনশাল